আর্থিক দুর্নীতির অভিযোগ পেয়ে তদন্তে নেমে সৃষ্টিনগর থেকে দুজনকে আটক করে আসানসোল দক্ষিণ থানার পুলিশ।
আমরা লক্ষ্মণ কুমার সিংকে অ্যারেস্ট করার পর আমরা দেখেছি অটো ড্রাইভারকে অ্যারেস্ট করেছি, আর লক্ষ্মণ ভূষণ,
এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেখুন কি জানালেন D C P সেন্ট্রাল ধ্রুব দাস।
খনকুপাড়া থানা খনকুপড়া থানা লক্ষণ ভূষণ তিনি একটা কমপ্লেন করেছিলেন আমাদের কাছে, তার কিছু ফ্রড হয়েছে। তো কমপ্লেনটা আমাদের এসিপি সেন্ট্রাল ওয়ান বিশ্বজিৎ নস্করকে এন্ডোর্স করা হয় এনকোয়ারি করার জন্য। তো এনকোয়ারি চলাকালীন ওনাকে ডাকা হয়, তখন উনি এসে পুরো ব্যাপারটা বলেন। ওনার বক্তব্য যেটা ছিল, কিছু লোক ওনার এবং ওনার কিছু আত্মীয় তাদের রেলওয়েতে চাকরি দেবে বলে ষাট হাজার টাকা নিয়েছে, এই ষাট লাখ টাকা নিয়েছে। এবং নেওয়ার পর এদের এই ক্যান্ডিডেট যারা আছে তাদের রিটেন এক্সামিনেশন হয়েছে, আফটার এক্সামিনেশন মেডিকেল টেস্ট হয়েছে, কিছু ট্রেনিংও হয়েছে। এবং এগুলো সবগুলো করার পর তাদের আলটিমেটলি আসানসোলে জয়েন করতে বলা হয়েছিল আর কি। তো এই যে এক্সামিনেশন টেস্ট যেগুলো হয়েছে সেগুলো অন্য অন্যান্য স্টেটে হয়েছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে ম্যাক্সিমামটাই। তো তারপরে ওরা আসানসোলে যখন জয়েনিং করতে বলা হয়, কিন্তু আসানসোলে আর জয়েনিং করানো ওদের হয়নি। তো এই মর্মে তিনি কমপ্লেন দেন এবং কিছু লোকের নাম মেনশন করেন। কমপ্লেন পাওয়ার পর আমরা একটা স্পেসিফিক কেস লজ করি। কেস লজ করার পর প্রিন্সিপাল অ্যাকিউজ যে ছিল তার ডিটেলস নিয়ে আমরা তাকে অ্যারেস্ট করি। আসানসোল সাউথেরই একটা এরিয়া থেকে তাকে অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্ট করার সময় তার কাস্টডি থেকে বেশ কিছু রিলেটেড ডকুমেন্ট পাওয়া যায়। মানে এই ব্যক্তি যে অভিযোগ করেছিলেন তার অভিযোগকে প্রমাণ করার জন্য যে সমস্ত ডকুমেন্ট দরকার সেরকম কিছু ডকুমেন্ট তার কাস্টডিতে আমরা পাই, সেগুলো সিজ করা হয়। তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করি এবং বারো দিনের পুলিশ রিমান্ড পাই। তার কালকে তার স্টেটমেন্টের উপর বেস করে আমরা একটা জায়গা ফিক্স করেছিলাম সৃষ্টিনগরে একটা ফ্ল্যাট। তো সেই ফ্ল্যাটে রেড করতে আমরা যাচ্ছিলাম যখন, তখন এই একটা অটোকে দেখায় যে অটো টা এরা ইউজ করতো এবং অটো ড্রাইভারও এদের এই গ্যাং মেম্বার বলে মেনশন করে। অটোটাকে আমরা ইনসিডেন্টালি ওই ফ্ল্যাট থেকেই বেরিয়ে আসতে দেখি আর কি। তো অটোটাকে ধরা হয় এবং অটো ড্রাইভার যে ছিল নাম হরেন্দ্র কুমার সিং, এ হচ্ছে বিহারের বাঁকার বাসিন্দা এবং কলকাতাতেও একটা ফ্ল্যাট আছে আমরা জানতে পেরেছি। এবং আসানসোলের ওই সৃষ্টিনগরে আপনার ফ্ল্যাটে ও থাকতো, অন্য একজন কেসের অ্যাকিউজের সঙ্গে ওখানে থাকছিল। এবং এদের আরো।
আসানসোল থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।